হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় নয়, মানে নবম অধ্যায় শতকরা যে অধ্যায়টা আছে সেটা নিয়ে। তার শতকরা অধ্যায় যে পঁচাশি পৃষ্ঠা পঁচানব্বই পৃষ্ঠার যে অঙ্কটা যে অঙ্কগুলো আছে আমি সেগুলোই এখন সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি উপকৃত হবে। আমি চেষ্টা করব সহজভাবে বুঝিয়ে দেওয়ার। প্রথমত হচ্ছে একটা কথা যে শতকরা বললেই বুঝতে হবে সেটা একশো একশো নিয়ে যে কোনো অঙ্ক হবে, একশো দ্বারা অঙ্কটা প্রকাশ করতে হবে। তো প্রথমে এক যে দাগ নম্বরটা এখানে আছে, তো সেখানে বলা হয়েছে যে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক, মানে এটাকে বলা হয় শতকরা প্রতীক, পার্সেন্টেজ, এটাকে ইংরেজিতে পার্সেন্টও বলা হয় ইংরেজিতে। তো এটা হচ্ছে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করো। তো এখানে যে দশমিক মানে ভগ্নাংশ অথবা দশমিক যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো কি করতে হবে, আমাদের শতকরায় পরিণত করতে হবে। মানে আমাদের এই পার্সেন্টেজ চিহ্নটা দ্বারা সেটা প্রকাশ করতে হবে। তো চলো দেখে আসি পরপর অঙ্কগুলো এখানে আমি করে রেখেছি। তো প্রথম অঙ্কটা ছিল একশো এর চব্বিশ, মানে হচ্ছে চব্বিশ পার্সেন্ট। একশো এর চব্বিশ বলতেই বোঝায় চব্বিশ পার্সেন্ট। এরপরে শূন্য দশমিক পাঁচ চার, প্রথমত দশমিকের যে অঙ্কটা থাকবে সেটা প্রথমে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করব, দেন শতকরায় প্রকাশ করব। তো প্রথমে আমি এই দশমিক অঙ্কটাকে ভগ্নাংশে প্রকাশ করব। তো সেটা হচ্ছে দশমিকের জন্য আমি একটা এক আনবো এবং দশমিকের পরে যে দুইটা সংখ্যা আছে তার জন্য আমি দুইটা শূন্য নিলাম, আর চুয়ান্ন এখানে উপরে চুয়ান্ন বসে গেল। এখন একশো এর চুয়ান্ন মানে হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট। পঞ্চাশের একুশ বা একুশ বাই পঞ্চাশ। তো এখানে পঞ্চাশটাকে আমার শতকরায় যেহেতু বলছে, আমি আগেই বলেছিলাম যে শতকরা মানেই একশো। তো পঞ্চাশকে আমরা কিভাবে একশোতে পরিণত করতে পারি? তো দেখো এখানে পঞ্চাশকে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে আমি একশো পেয়ে যাচ্ছি। তো দুই দ্বারা আমি উপরে নিচে গুণ করব। এখানে আমরা তিন নিতে পারি না, কারণ তিন যদি আমি পঞ্চাশে গুণ করি তাহলে একশো হবে না। আমার মূল লক্ষ্য হচ্ছে আমার এখানে একশো আনতে হবে। তো দেখতে হবে যে হরের সঙ্গে কোন সংখ্যাটা গুণ করলে আমার একশো হবে, তাহলে সেটাই প্রথমে বসাতে হবে। তো পঞ্চাশ গুণ দুই, তাহলে দুই দ্বারা উপর নিচে গুণ করতে হবে, তাহলে পঞ্চাশ দুগুণে একশো, একুশ দুগুণই বিয়াল্লিশ। তো একশো এর বিয়াল্লিশ মানে হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট।
আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। নেক্সট শূন্য দশমিক তিন। তো এখানেও শূন্যর জন্য আমি কি আনবো, দশমিকের জন্য একটা এক, এবং যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা আছে তাই একটা শূন্য আনবো। তো হয়ে গেল তিন বাই দশ। এবার দশের সাথে কত গুণ করলে এখানে হরটা আমরা একশো পাবো? তো দশের সাথে দশ গুণ করতে হবে। তো দশ দ্বারা আমি উপরে নিচে গুণ করব, তিন দশকে তিরিশ, দশ দশকে একশো, তো একশোর তিরিশ মানে হচ্ছে তিরিশ পার্সেন্ট। পরবর্তী যে অঙ্কটা আছে বি তিরিশ তেইশ বাই বিশ। তো বিশকে কত দ্বারা গুণ করলে এখানে আমরা একশো পেতে পারি? তো এটা হচ্ছে পাঁচ দ্বারা। তো পাঁচ দিয়ে আমি উপর নিচে গুণ করব, পাঁচ কুড়ি একশো, পাঁচ তেইশে হয় একশো পনেরো। তো একশো এর একশো পনেরো হচ্ছে একশো পনেরো পার্সেন্ট। নেক্সট যেটা আছে শূন্য দশমিক শূন্য তিন। তো এটাকে আমি আগে ভগ্নাংশে প্রকাশ করি। তো দশমিকের জন্য এক, দশমিকের পরে যেহেতু দুইটা সংখ্যা তাই আমি দুইটা শূন্য দিব, তাহলে হয়ে গেল তিন বাই দশ। দশের তিন মানে হচ্ছে তিন পার্সেন্ট, বা হ্যাঁ একশো এর তিন মানে তিন পার্সেন্ট। নেক্সট যে অঙ্কগুলো আছে দেখো এখানে দুই দাগে কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী আছে। আগে প্রশ্ন প্রশ্নের অঙ্ক শতকরা অঙ্ক, এর প্রশ্নটা পড়ে আগে মূলত আমাদের খুব ভালো করে বুঝতে হবে যে এখানে কি বোঝাতে চেয়েছে। তো কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী। তো পঞ্চম শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থী আছে। তো এর ভেতর শিক্ষার্থী বলতে কি বোঝায়? ছাত্রছাত্রী উভয়কেই বোঝায়। তো তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী আছে, তাহলে মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী আছে? তাহলে এটা আমার শতকরায় প্রকাশ করতে হবে যে ছাত্রী কতজন। তো চলো আমরা একবার দেখে আসি। এখানে বলেই দিয়েছে যে তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হচ্ছে বারো জন। তাহলে যে আমাদের যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে সেহেতু একশো যে সংখ্যাটা সেটা আনতে হবে। একশো না আনলে আদৌ কিন্তু শতকরায় প্রকাশ করা হয় না। তো প্রথমে আমরা লিখব যে তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বারো জন, অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী। আচ্ছা, এখানে আমরা একটা প্রশ্ন যে আমরা তেরো বারো ভাগ তিরিশ কেন লিখলাম? এটাকে মূলত এখানে ভাগ যে বারো বারো ভাগ তিরিশ কেন লিখলাম কেন লিখলাম কারণ তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী ছিল বারো জন, তাহলে একজন শিক্ষার্থীর মধ্যে আরও কম সংখ্যক ছাত্রী হবে, এজন্য কম সংখ্যক বিধায় আমরা এখানে ভাগ ব্যবহার করেছি যে বারো ভাগ তিরিশ। কম হলে যদি প্রথম সংখ্যা থেকে প্রথম পার্ট থেকে দ্বিতীয় লাইনে কম বোঝায় তাহলে সেখানে ভাগ ব্যবহার করতে হয়। এবার যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে সেহেতু আমাদের একশো আনতেই হবে। তো একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হচ্ছে দেখো বারো গুণ একশো, একশো যেহেতু এবার একশোটা গুণ কেন হবে, কারণ বেড়ে যাবে, একের থেকে একশো জনের ভিতর আরও বেশি ছাত্রী হবে, তাই উপরে এটা গুণ হয়ে গিয়েছে। তো আমরা তিরিশটা নিচে কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কাটলাম, এবার ও তিন চারে বারো, তো এখানে দশ আছে, তো চার দশকে চল্লিশ জন। তো আমাদের ছাত্রী আছে একশো জনের ভেতর চল্লিশ জন। তো নেক্সট যে অঙ্কটা আছে এখানে, কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী। আচ্ছা, বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? তো বিয়াল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে বুঝতে হবে সেটা যেখানেই পার্সেন্টেজ থাকবে সেখানে বুঝতে হবে যে একশো কথাটা চলে আসবে। তো একশোর মধ্যে বিয়াল্লিশ জন হচ্ছে ছাত্রী। প্রশ্ন দ্বারা বোঝানো হচ্ছে যেহেতু পার্সেন্ট আছে তাহলে পার্সেন্ট মানেই বুঝতে হবে যে একশো। তো একশো জনের ভিতর বিয়াল্লিশ জন হচ্ছে ছাত্রী। তো অঙ্কটা হচ্ছে এখানে আমি করে রেখেছি যে একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়াল্লিশ জন, অতএব একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়াল্লিশ বাই একশো। আমি একশো জন দিয়েছি কারণ আগেই ওখানে প্রশ্নে আমি দেখিয়েছিলাম যে বিয়াল্লিশ পার্সেন্ট, পার্সেন্ট থাকলে বুঝতে হবে একশো, একশো জনের ভেতর বিয়াল্লিশ জন হচ্ছে ছাত্রী। তাহলে একজন শিক্ষার্থীর মধ্যে এখন একজন মানে কি, তাহলে একশো জনে যে কজন ছিল একজনে তার থেকে কম, কম বিধায় এখানে ভাগ দেখাতে হয়েছে যে বিয়াল্লিশ ভাগ একশো। এবার প্রশ্নে বলছে যে পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আছে, তাহলে একের থেকে কি পঞ্চাশের ভেতর নিশ্চয়ই বেশি, এজন্য আমি গুণ দিয়ে দিয়েছি গুণ আকারে উপরে। তাহলে বিয়াল্লিশ গুণ পঞ্চাশ বাই একশো। তো এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য, এবার হচ্ছে কি এখানে পাঁচ থেকে পাঁচ দুগুণই দশ, পাঁচ দুগুণই দশ, এবার দুই দিয়ে বিয়াল্লিশকে দুই, বিয়াল্লিশ দুগুণই একুশ, তাহলে একুশ জন উত্তর। নেক্সট যে অঙ্ক তিনটে আছে এ তিন অঙ্ক তিনটি খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে প্রথমটা, পঁচিশ লিটারের পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের এত পার্সেন্ট। তাহলে পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের মানে কি?
যে এখানে পঞ্চাশের ভিতর পঁচিশ, তাহলে পঞ্চাশের পঁচিশ হচ্ছে এখানে যেহেতু পার্সেন্টেজে প্রকাশ করতে বলছে তাহলে ডেফিনেটলি আমাদের একশো ব্যবহার করতে হবে। হরের সাথে কত গুণ করলে একশো হয়? পঞ্চাশ গুণ দুই, তাহলে দুই দিয়ে উপর নিচে গুণ, তাহলে পঞ্চাশ দুগুণই একশো, পঁচিশ দুগুণই পঞ্চাশ, তাহলে একশোর পঁচিশ মানে হচ্ছে পঁচিশ পার পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী অঙ্কটি ছিল একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো ড্যাশ কিলোগ্রাম। তাহলে এখানে একশো বিশ কিলোগ্রামের মানে হচ্ছে এর বিশ পার্সেন্ট মানে কি, আগেই বলেছি পার্সেন্ট মানে একশো, তাহলে বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো এর বিশ। তাহলে পরে আমি এখানে বিস্তারিত করে দিয়েছি যে একশো বিশ কিলোগ্রামের মানে হচ্ছে একশো বিশের বিশ পার্সেন্ট, একশো বিশের বিশ পার্সেন্ট এর মানে হচ্ছে এখানে গুণন আকারে ব্যবহৃত হয়, তাহলে বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো এর বিশ। তাহলে আমি এখানে এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, তাহলে বাকি থাকলো বারো এবং দুই, বারো দুগুণই চব্বিশ। তাহলে আমার আনসারটা আসছে একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো চব্বিশ কিলোগ্রাম। নেক্সট যে অঙ্কটা আছে, ষোলো জন লোক হলো ড্যাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। আচ্ছা, বত্রিশ পার্সেন্ট মানে কি একশো এর বত্রিশ, যেহেতু পার্সেন্টেজ আছে তো বত্রিশ পার্সেন্ট অর্থাৎ একশো জনের মধ্যে বত্রিশ জন, তাহলে আমাদের বত্রিশ জন লোক হলো একশো জন লোকের মধ্যে, তাহলে একজন লোক হলো একশো বাই বত্রিশ, অতএব ষোলো জন লোক হলো একশো গুণ ষোলো বাই বত্রিশ, তো ষোলো দুগুণি বত্রিশ, পঞ্চাশ দুগুণি একশো, অতএব পঞ্চাশ জন। তাহলে উত্তর হচ্ছে ষোলো জন লোক হলো পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। এই পৃষ্ঠার শেষে যে এক অঙ্ক আছে, সখীপুর গ্রামের মোট জনসংখ্যা এক হাজার দুইশো আশি জন, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট লোক শিক্ষিত, শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। তাহলে একটা জিনিস দেখো, চল্লিশ পার্সেন্ট, পার্সেন্ট দেখলেই বুঝতে হবে এখানে একশো, যে কোনো অঙ্কে পার্সেন্টেজ পাইলেই বুঝতে হবে একশো। তাহলে আমরা একশো জনের ভিতর চল্লিশ জন, চল্লিশ পার্সেন্ট মানে একশো জনের ভিতর চল্লিশ জন। তো একশো জন লোকের মধ্যে শিক্ষিত চল্লিশ জন, তাহলে একজন লোকের মধ্যে শিক্ষিত চল্লিশ বাই একশো, এক হাজার দুইশো আশি জন লোকের মধ্যে শিক্ষিত হচ্ছে চল্লিশ গুণ এক হাজার দুইশো আশি বাই একশো। তো কাটাকাটি করলে শূন্য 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 শূন্য, তাহলে বাকি থাকে এটা চার আর একশো আঠাশ গুণ করলে হয় পাঁচশো বারো জন, উত্তর হচ্ছে পাঁচশো বারো জন। তাহলে এ পর্যন্তই ছিল এই পৃষ্ঠার অঙ্কগুলো। তো আশা করি কারো বুঝতে সমস্যা হয়নি, সবাই খুব ভালো করে বুঝতে পেরেছ। তো আমি নেক্সট পার্টগুলো যে অধ্যায়ের আরও কিছু অংশ আছে এটা আমি পর পরেই আপলোড দিব। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কারো পঞ্চম শ্রেণীর কোনো অধ্যায়ের কোনো অঙ্ক নিয়ে কারো যদি ভিডিও প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ।